হরে কৃষ্ণা হরি বল। তোমাদের সকলকে natkhat kanhaiya ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে তোমাদের সাথে আমি এই ভিডিওতে শেয়ার করব যে তোমরা তোমাদের গোপাল সোনাকে সারা বছর কিভাবে চকচকে রাখতে পারো, কিভাবে সুন্দরভাবে রাখতে পারো। আর তোমরা দেখে বুঝতেই পারছো যে আমার কানাই সোনা কতটা চকচকে। তোমরাও যদি তোমাদের গোপাল সোনাকে আমার কানাইয়ের মতো চকচকে রাখতে চাও তবে এই ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকো। গোপাল সোনাকে আমরা কিভাবে চকচকে রাখতে পারি তো সেই বিষয়ে কিন্তু নামহট্ট পরিচয় এই গ্রন্থে কিন্তু লেখা রয়েছে। তোমরা হয়তো অনেকেও দেখেছো, এই গ্রন্থটি আমি মায়াপুর থেকে নিয়েছি, তোমরাও চাইলে কিন্তু এরকম নিতে পারো। এই গ্রন্থে কিন্তু অনেক দশবিধ নাম অপরাধ, দশবিধ ধাম অপরাধ, তারপরে সুন্দর সুন্দর ভজন রয়েছে। এছাড়া কীভাবে আমরা ভগবানকে সেবা করব সে সমস্ত কিছু ডিটেলসে লেখা রয়েছে। তোমাদের কাছে যদি এই গ্রন্থটি থাকে তবে এই গ্রন্থের একশো একচল্লিশ নম্বর পেজেই কিন্তু তোমরা দেখতে পারবে যে ভগবানের বিগ্রহকে আমরা কিভাবে চকচকে রাখতে পারি। দেখো এখানে লেখা রয়েছে, গোপীচন্দনের সামান্য পাতি লেবুর রস মিশিয়ে শ্রী বিগ্রহের চোখ ও রঙের অংশগুলিকে বাদ দিয়ে পালিশ করা যায়। মানে আমরা পাতি লেবু এবং গোপীচন্দন এই দুটিকে মিক্স করে কিন্তু ভগবানকে সুন্দরভাবে কিন্তু আমরা পরিষ্কার করতে পারবো, চকচকে রাখতে পারবো সারা বছর। বন্ধুরা, এই পলিশিংটা তোমরা চাইলে ডেলি করতে পারো, যদি না পারো তাহলে কিন্তু তোমরা সপ্তাহে একদিন করতে পারো, বা যদি তাও সময় না হয় তাহলে কিন্তু মাসে অবশ্যই একবার করতেই হবে। তো এভাবে কিন্তু আমরা ভগবানের বিগ্রহ, গোপাল সোনা বা রাধা মাধব ওনাদের কিন্তু আমরা ভালোভাবে সুন্দরভাবে পলিশ করতে পারি, চকচকে রাখতে পারবো। তো গোপাল সোনাকে পলিশ করার আগে কিন্তু আমি গোপাল সোনার স্নানের জলটা তৈরি করে নিচ্ছি। আর এর মধ্যে দেখো অগরু, তারপরে গোলাপ জল এবং এটা হচ্ছে চন্দনের গুঁড়ো। তো এগুলো দিয়ে তুলসী পাতা এবং ফুল দিয়ে কিন্তু আমি জলটি রেডি করে নিয়েছি, কারণ আমি এই পেস্টটা গোপাল সোনার গায়ে লাগিয়ে কিন্তু আমি ওকে স্নান করিয়ে দেবো। তো দেখো এখানে আমি নিয়ে নিয়েছি লেবু। তো লেবু তোমরা নিয়ে নেবে, তার মধ্যে নেবে গোপীচন্দন। তো গোপীচন্দনের যে দাম সেটা কিন্তু বেশি না, তোমরা তোমাদের মার্কেটে কুড়ি বা পঁচিশ টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবে। দেখো আমি কুড়ি টাকার মধ্যে কিনেছিলাম, এখানেও দেখো দামটি লেখা রয়েছে কুড়ি টাকা। তো এরকম তোমরা গোপীচন্দন কিনে নেবে। আর এই গোপীচন্দনের আগে আমার কাছে একটা গোপীচন্দন ছিল এবং সেটার টুকরো আমার কাছে ছিল, তো আমি এটা এখন ইউজ করছি। দেখো গোপীচন্দনটাকে আমি একটুখানি ভেঙে নিচ্ছি, তাহলে গলতে সাহায্য হবে। তারপরে দেখো এর মধ্যে আমি লেবু দিয়ে নিলাম, তাহলে এটা গলতে সুবিধা হবে। আর এটাই কিন্তু এবার গোপাল সোনার গায়ে লাগিয়ে দেবো, কানের গায়ে। তো তার আগে কিন্তু দেখো আমি কানাই সোনার যে ড্রেসটি পরে রয়েছে সেটা আমি খুলে নিচ্ছি। তোমরা হয়তো অনেকের গোপাল সোনাকেই দেখো যে গোপাল সোনা কালো হয়ে থাকে, তো তাদের হয়তো তারা কোনো উপায়ও বুঝতে পারেন না যে কিভাবে তারা গোপাল সোনাকে পরিষ্কার রাখবেন। তো তোমরা এই ভিডিওটি তোমরা তাদের কাছে শেয়ার করে দিতে পারো যে কিভাবে গোপাল সোনাকে ওনারা ওনাদের গোপাল সোনাকে সুন্দর চকচকে রাখতে পারবেন। তো দেখো আমি এখন এই পেস্টটা ভালোভাবে গোপাল সোনার গায়ে লাগিয়ে নিচ্ছি। আমি কিন্তু এভাবেই কানাই সোনাকে পরিষ্কার রাখি।
দেখো তারপরে কিন্তু আমি কানাইকে সঙ্গে সঙ্গে স্নান করে দিচ্ছি। এটা কিন্তু লাগানোর সঙ্গে সঙ্গে কিন্তু শুকিয়ে যায়, তো তোমরা কিন্তু তাড়াতাড়ি করে ধুয়ে নেবে জিনিসটা, নাহলে গোপাল সোনার ঠান্ডা লেগে যাবে। দেখো আমি ভালোভাবে আলতো আলতোভাবে আস্তে আস্তে কিন্তু গোপাল সোনার গায়ে মালিশ করে করে আমি ভালোভাবে সেই যে পেস্টটি সেটা মুছে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার কানাই সোনার স্নান করা হয়ে গেছে। এবার আমি ওর গাটা ভালোভাবে মুছে নিয়ে তারপরে শৃঙ্গার করে নেব। তো দেখো আমি কানাই সোনাকে স্নান করানোর পরে কিন্তু গায়ে অগরু লাগিয়ে দিই। তো এই যে অগরু লাগানোটা, এটা কিন্তু আমি শুধু গরমকালে করি, কারণ ঠান্ডাকালে করি না। আর পাউডার লাগানোটাও কিন্তু আমি ঠান্ডাকালে করি না, গরমকালে কিন্তু পাউডার দিই। আর মাঝে মাঝে অগরু দিই ঠান্ডাকালে, তাছাড়া গরমকালে এগুলো বেশি দেওয়া হয়, কারণ ঠান্ডাকালে যেহেতু ঠান্ডা থাকে তাই ঠান্ডা লেগে যেতে পারে, তার জন্য আমি সেটা করি না। কিন্তু গরমকালে কিন্তু আমি কানাইকে পাউডার এবং অগরু দুটোই লাগিয়ে দিই। তো তোমরা এভাবে তোমাদের গোপাল সোনাকে সেবা করতে পারো। আর তোমরা এই পেস্টটি লাগানোর পরই কিন্তু সঙ্গে সঙ্গে তোমরা রেজাল্টটা পাবে। আর যদি তোমরা ডেলি করতে পারো তাহলে কিন্তু আরও ভালো ফল দেবে। তো ভিডিওটি এখানে শেষ করছি। যদি তোমাদের হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই কমেন্টে হরে কৃষ্ণা লিখো, আর কানের চ্যানেল সাবস্ক্রাইব করে কানের সোনার পাশে থেকো। হরে কৃষ্ণা হরি বল, জয় জয় শ্রী রাধে শ্যাম।